সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরার লগে দেখা করার লাগিয়া সুনামগঞ্জ থেকে আমরার এক বড় আপু আইসেন। সো আমরা আপুরে জিকাইমু যে আমরা লগে দেখা করিয়া আপুর কিলা লাগছে, বালা লাগছে নি, আমরা ওখান জানমু আজকে আপুর গেছ থাকিয়া। সো আপু এখন কইবা আমরা লগে দেখা করিয়া আপুর কিলা লাগছে।
আপুর খুবই ভালো লাগছে তোমার তানোর লগে দেখা করিয়া, এই খালার মায়া তোমার তানোর মায়া একলগে বইয়া গপ সপ করছো, এটা বুলার মতন নাই, খুবই ভালো লাগছে।
আপনি আসলে খুব বালা মনের মানুষ, আর নাইলে সুনামগঞ্জ থাকি সিলেট পর্যন্ত মানে আওয়া এটা।
সুনামগঞ্জ বিয়ে হইছে, বাপর বাড়ি আমি বেড়ানিতে আইছি, আমার ইচ্ছা তোমার তানোর। এই দেখো আমার খালাই আমারে ফানুন খাওয়াইরা, আগো খালা আমার দাঁড়ো।
খাও গো মাই, মনে তো করছো অতখান দূর হইছ না যেন আইছো গো মাই, আমি এক গুনাগার বন্দারে দেখতাই করিয়া।
আমি সব সময় ভিডিও দেখি আপনার তো, আমার খুব ভালো লাগে। আমার ইচ্ছা হইবার আমি যে আপনার তোর লগে দেখা করিয়া যাই, মানে আল্লাহর হুকুম আজকে রইতাম আর আপনার তোর লগে দেখা করতাম আমি।
আমি গো মাই কল্পনাও করতাম পারিয়ার না কিলা সাহস করছো অত দূর হইছ না।
বাবার বাড়ি নি ধারা এর লাগি।
ও, লাখ লাখ শুক্রিয়া আল্লাহ তোমারে হাজার বছরের হায়াত দিতা, দোয়া করি আল্লাহ মাই।
আর অবশ্যই সুনামগঞ্জ আপনার তোর কোনো প্রোগ্রাম হইলে আমার বাসার যাইবা, আমি ফোন নাম্বার নিমু, চা নাস্তা খাইয়া আইবা, বুঝছেন নি?
আচ্ছা গো মাই, আমার খুব খুশি লাগছে।
আর বোন আমার দুইজন খুবই বালা, খুবই মিশু।
ইনশাআল্লাহ এখন বোন পাইলিছি, এখন নেক্সট ট্যুর সুনামগঞ্জ।
<laughs>